Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, আজকের আমাদের বিজ্ঞান ভিত্তিক প্রতিদিনের যে খবর, সেই খবরের একটা ভীষণ ভালো আশার বাণী শোনাচ্ছেন বিজ্ঞানীরা। এ বিষয়ে Lawrence Livermore National Laboratory, Bridge Bio Oncology Therapeutics এবং Frederick National Laboratory for Cancer রিসার্চের সহযোগিতায় তৈরি একটা নতুন ক্যান্সারের ওষুধ প্রার্থী একই ধরনের থেরাপিতে প্রায়শই দেখা যায় এমন কোনো বড় পার্শ্ব প্রতিক্রিয়া না ঘটিয়ে টিউমার বৃদ্ধি রোধ করার ক্ষমতা দেখিয়েছে। বিবিও 10203 নামক এই যৌগটি দুটি ক্যান্সার প্ররোচনকারী প্রোটিন র্যাস এবং P13K মধ্যে একটা গুরুত্বপূর্ণ মিথস্ক্রিয়াকে বাধাগ্রস্ত করে ক্লিনিক্যাল ট্রায়ালে প্রাথমিক সাফল্য প্রদর্শন দেখিয়েছে। এই পথকে লক্ষ্য করে পূর্ববর্তী ওষুধের বিপরীতে বিবিও 10203 হাইপার গ্লাসিমিয়া, যেটাকে বলা হয় রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি, কিন্তু পরিচিত করে না, যা একটি জটিলতা যার চিকিৎসার বিকল্পগুলি পূর্বে কিন্তু সীমিত ছিল। বিজ্ঞানে প্রকাশিত এই গবেষণাটি আক্রমণাত্মক ক্যান্সারের মুখোমুখি রোগীদের জন্য একটা উল্লেখযোগ্য অগ্রগতি উপস্থাপন করে, যা চিকিৎসা করা সত্যিই কঠিন ছিল। বিবিও 10203-এর উন্নয়নে ডিপার্টমেন্ট অফ এনার্জি এর, যেটাকে বলা ডিওই এর উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন কম্পিউটিং এর শক্তিকে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং জৈব চিকিৎসা উদ্ভাবনের সাথে একত্রিত করা হয়েছে। আর এই প্রচেষ্টার মূলে রয়েছে এলএলএনএল এর লিভারমোর কম্পিউটার এদের ড্রাগ ডিজাইন প্ল্যাটফর্ম, যা মেশিন লার্নিং, এআই এবং পদার্থবিদ্যা ভিত্তিক সিমুলেশনগুলিকে একীভূত করেছে, যেখানে রুবি এবং ল্যাসেনের মতে ডিওই সুপার কম্পিউটার দ্বারা সমর্থিত এই সিস্টেমটি বিজ্ঞানীদের কোনো ভৌত যৌগ তৈরির আগে ওষুধের আচরণের মডেল এবং মূল্যায়ন করার অনুমতি দেয়। দর্শক, ওনারা বলছেন এটি দীর্ঘস্থায়ী ক্যান্সারের দুর্বলতার উপর একটা সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুযুক্ত আঘাত। গবেষণার সহলেখক LLNL biochemical and biophysical systems group leader Felix Lifestone এই কথা জানাচ্ছেন। উনি বলছেন, বিশেষ করে উত্তেজনাপূর্ণ বিষয় হলো এটি একটি গণনামূলক পাইপলাইন ব্যবহার করে অর্জন করা হয়েছে, যা ঐতিহ্যগতভাবে বহু বছর সময় নেয় তা অনেকটা কমিয়ে দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।